এখন এই ঘর পাওয়ার পরে তুমি খুশি?
আমি অনেক খুশি স্যার।
খুশি। তোমার আগে যে তোমার ঘর ছিল যে এই ঘরটা, এই ঘরটা হচ্ছে রূপালীর ঘর। আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে রূপালীর ঘর। থাকার জায়গা নেই, বৃষ্টি পড়লে পরে পানি পড়ে, আর শীতের সময় যে অবস্থা হয়। ইউথ ডেভেলপমেন্ট ফোরাম পক্ষ থেকে আমাদের আশিকুল ইসলাম চপল ভাই রূপালীর জন্য এই সুন্দর এই ঘরটা নির্মাণ করেছে। এখন এই ঘর নিয়ে তুমি বলো, আগে কেমন ছিল আর এখন কেমন আছে?
আমি অনেক আগে অনেক খুব অনেক কষ্টে ছিলাম, এখন আমি ছেলে মেয়েদের নিয়ে অনেক খুব সুখে আছি। বৃষ্টি আসলে প্রায় সময় বসেই থাকতাম, যখন বৃষ্টি চলে যেত তখন আবার
ঘরে আসতে।
ঘরে আসতাম। জি।
তো এই যে ঘরে আসা আর যাওয়া, এই বৃষ্টি পড়লে যে সারাদিন পানি পড়ে, রাত্রি বসে থাকা, এইবার যে বৃষ্টি গেছে, এই কষ্টটা কেমন ছিল?
অনেক কষ্ট ছিল, মানে যে বাইরে আবার কতটুকু বৃষ্টি হতো, ঘরে তার চাইতে মনে হতো বেশি হতো।
আচ্ছা যাক, বৃষ্টি যাই হোক, এখন মোটামুটি এই ইউথ ডেভেলপমেন্ট ফোরাম, এই আশিকুল ইসলাম চপল ভাই আর এর সাথে যারা কাজ করতেছে এদের জন্য বেশি করে একটু দোয়া করবো।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, নামাজ কালাম পড়ে আপনাদের জন্য দোয়া করব।
আর দোয়া করবো যে চপল ভাই যেন বেশি দিন বাঁচে থাকে।
আচ্ছা।
আচ্ছা, না।